জাফলং পর্যটন কেন্দ্রে পর্যটকদের উপচে পড়া ভিড়। তথ্য ভিডিওচিত্রে পারভিন আক্তার। দেশের বিভিন্ন জেলা, উপজেলা থেকে আগত পর্যটকদের ঢল নেমেছে সিলেটের গোয়াইনঘাট উপজেলার পর্যটন কেন্দ্রগুলোতে। উপজেলার প্রতিটি পর্যটন স্পটে ছিল দর্শনার্থীর উপচে পড়া ভিড়। কয়েক লাখের মতো পর্যটকের সমাগম হয়। সবকটি স্পটেই তিল ধারলেন ঠাঁই ছিল না। এতে পর্যটন সংশ্লিষ্টরা দারুণ উচ্ছ্বসিত ছিলেন। যেন প্রাণ ফিরে পেয়েছে উপজেলার সবকটি পর্যটন কেন্দ্র। ব্যবসা বাণিজ্য ভালো হওয়ায় অনেকটা ঘুরে দাঁড়িয়েছেন ব্যবসায়ী। বিভিন্ন পর্যটন স্পটে ভিড় করেন ভ্রমণ প্রিয়সীরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মেঘ পাহাড়ের সৌন্দর্য অবলোকন করার জন্য ভ্রমণে আসেন দর্শনার্থীরা। ওপারে ভারতের মেঘালয়ের সবুজ পাহাড়, বয়ে চলা স্বচ্ছ জলরাশি, সেই সাথে পাহাড়ের সাদা মেঘের আলিঙ্গন, এসব দেখেই পর্যটকদের মন কাড়ে। বর্ষার এই ভরা মৌসুমে প্রকৃতি যেন সেজেছে তার আপন মহিমায়। প্রচুর তাপদাহেও প্রকৃতির প্রেমীরা ছুটে এসেছেন প্রকৃতির কাছাকাছি। বরাবরের মতো এবারও এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে তারা বিমুগ্ধ। উপজেলার জাফলং, বিছনাকান্দি, সোয়াম ফরেস্ট, রাতারগুল ছাড়াও পানতুমাই ঝর্ণা, জাফলং চা বাগান ও মায়াবী ঝর্ণাগুলোতেও পর্যটকদের পদচারণা দেখা যায়। তবে সবচাইতে বেশি পর্যটকদের ভিড় দেখা গেছে জাফলংয়ে, যাদের বেশিরভাগ দর্শনার্থী ছিলেন তরুণ তরুণী। নদীর স্বচ্ছ জল আর ভারতের মেঘালয়ের পাহাড়ের পাশাপাশি এখানকার খাসিয়া পল্লী, মায়াবী ঝর্ণা ও মনকাড়ে ভ্রমণ পিয়াসীদের। জাফলং স্পটে গিয়ে দেখা যায়, প্রতিদিন সকাল থেকে দল বেঁধে লোকজন ছুটে চলছেন জিরো পয়েন্টে। চারপাশেই লোকে লোকারণ্য ছিল। নদীতে নেমে কেউ কেউ গোসল করতে ব্যস্ত, কেউ কেউ ব্যস্ত ছিলেন নিজেকে ক্যামেরায় বন্দি করে রাখতে। পরে নৌকা পার হয়ে অনেকে গন্তব্য মায়াবী ঝর্ণা, খাসিয়া পল্লী ও চা বাগানে। পর্যটকদের নিরাপত্তায় এখানে ট্যুরিস্ট পুলিশ, থানা পুলিশ ও বিজিবির সদস্যরা কাজ করেছেন। এছাড়াও পর্যটকদের সেবায় স্কাউটের সদস্যরাও পর্যটকদের সেবা দিয়ে যাচ্ছেন। টাঙ্গাইল থেকে আগত পর্যটক ইমরান সিদ্দিক জানান, তিনি এবারেই প্রথম জাফলংয়ে ঘুরতে এসেছেন। এবার ঈদের লম্বা ছুটি থাকায় পরিবার নিয়ে সিলেটে বেড়াতে এসেছেন। আর জাফলংয়ের সৌন্দর্য দেখে তিনি মুগ্ধ হয়েছেন। ঠাঁই নেই এখানকার হোটেল মোটেলগুলোতে। পর্যটকরা ঈদের আগে থেকেই অগ্রিম রুম বুকিং করে রেখেছেন। পর্যটকদের সমাগমে খুশি এখানকার পর্যটন ব্যবসায়ীরাও। ব্যবসায়ীরাও জানিয়েছেন, এবার দিন দিন পর্যটকদের সংখ্যা বেড়েছে, প্রচুর বেচাকেনা হচ্ছে। এদিকে সবকটি পর্যটন কেন্দ্রের সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার্থে স্বয়ং মোবাইল কোর্ট পরিচালনা করেছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তহিদুল ইসলাম এবং সিলেট জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুল ইসলাম। এছাড়াও পরিদর্শক তদন্ত মেহেদী হাসানের নেতৃত্বে সড়কের বিভিন্ন পয়েন্টে নিরাপত্তা চৌকি বসিয়ে পর্যটকদের আগমন প্রস্থানে সহযোগিতা করে গোয়াইনঘাট থানা পুলিশ। এছাড়াও ট্যুরিস্ট হ্যান্ড মাইকে দিনভর পর্যটক দর্শনার্থীদের সেবায় নিয়োজিত ছিল। রাতারগুলের বাসিন্দা সেলিম আহমদ জানান, ঈদের পর থেকে পর্যটকরা রাতারগুল ভ্রমণে আসেন। নৌকা নিয়ে ঘুরে ঘুরে তারা ঈদ আনন্দে মাতোয়ারা ছিলেন। জাফলং পর্যটনগুলো ব্যবসায়ী সমিতির সভাপতি প্রচুর পরিমাণে পর্যটক বেড়াতে এসেছেন। ব্যবসায়ীদের বেচাকেনাও ভালো হয়েছে। ব্যবসায়ীরা সর্বদাই বেচাকেনা ব্যস্ত রয়েছেন। জাফলং ট্যুরিস্ট পুলিশের ইনচার্জ বলেন, ঈদের পরদিন থেকেই এখানে পর্যটকদের মুখরিত। আগত পর্যটকদের সার্বিক নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশের সদস্যরা কাজ করছেন। এছাড়াও পর্যটকরা বেড়াতে এসে যাতে কোনোভাবেই ভোগান্তিতে না পড়েন সেদিকে আমাদের নজর রয়েছে। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএন বলেন, পবিত্র ঈদুল ফিতর ও বাংলা নববর্ষের ছুটিতে প্রতিদিন গোয়াইনঘাট উপজেলার পর্যটন স্পটগুলোতে লক্ষাধিক পর্যটকদের সমাগম ঘটছে। মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের সার্বিক দিক নির্দেশনা মোতাবেক জাফলং, রাতারগুল, বিছানাকান্দি পর্যটন স্পটগুলোর ব্যবস্থাপনা কার্যক্রম ধারাবাহিকভাবে মনিটরিং করা হচ্ছে। গোয়াইনঘাট থানা পুলিশ, ট্যুরিস্ট পুলিশ ও বিজিবি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করে যাচ্ছেন। ঈদুল ফিতর উপলক্ষে জাফলং পর্যটন স্পটে আগত পর্যটকদের সার্বিক সহযোগিতা করতে আমরা নিরলস কাজ করতে বদ্ধপরিকর।